আজকে কিছু বাক্য শেখা যাক যা ইংরেজি বলতে সাহায্য করবে। এই বাক্যগুলি আমরা বাংলায় প্রায় প্রতিদিন বলে থাকি, তাই এগুলির ইংরেজি শিখে নিতে পারলে দ্রুত spoken english এর উন্নতি হবে এবং আপনি ইংরেজি বলতে গিয়ে আটকে যাবেন না। এগুলি ভালো করে শিখে নিন, ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। দরজা বন্ধ করো। Lock the door. Lock the door, বা বলতে পারেন close the door. আবার এটাও বলা যেতে পারে shut the door. তাহলে দরজা বন্ধ করো এর ইংরেজি lock the door, close the door বা shut the door. তোমার বিছানা গোছাও। মেক মানে গোছানো, তাহলে বাক্যটির ইংরেজি হবে make your bed. Make your bed. মেঝে পরিষ্কার করো। মপ মানে মুছে পরিষ্কার করা। Mop the floor. Mop the floor. মেঝে পরিষ্কার করো। আবার আমরা এইভাবেও বলতে পারি clean the floor. Clean the floor. Clean মানে পরিষ্কার করা। রান্নাঘরের মেঝে মুছে দাও। Mop the kitchen floor. Mop the kitchen floor. মেঝেটা ঝাড়ু দাও। ঝাড়ু দেওয়া ইংরেজি sweep. Sweep the floor. Sweep the floor. তাজা বাতাসের জন্য জানালা খোলো। তাজা বাতাস এর ইংরেজি fresh air. Open the window for fresh air. Open the window for fresh air. তোমার খেলনা তুলে দাও। পিক আপ মানে তুলে নেওয়া। Pick up your toys. Pick up your toys. লবণটা পাস করো। Please pass the salt. Please pass the salt. Table set করো। সেট মানে সাজানো বা ঠিক করা। যেমন please set the table. Please set the table. রাতের খাবারের জন্য টেবিল সেট করো। Set the table for dinner. Set the table for dinner. Timer set করুন। Set the timer. Set the timer. তোমার খেলনা দূরে রাখো। পুট অ্যাওয়ে মানে দূরে রাখা বা সরিয়ে রাখা। Put away your toys. Put away your toys. পরের বাক্যটা শেখা যাক। তোমার জামা কাপড় পরো। পুট অন মানে পরা। Put on your clothes. Put on your clothes. তোমার পায়জামা পরো। Put on your pyjamas. Put on your pyjamas. অবশিষ্টাংশ ফ্রিজে রাখো। লেফট ওভার্স মানে অবশিষ্ট খাবার বা বেঁচে যাওয়া খাবার। Put the leftovers in the fridge. Put the leftovers in the fridge. তোমার জুতা দূরে রাখো। পুট অ্যাওয়ে মানে দূরে রাখা। Put your shoes away. Put your shoes away. রাতের খাবার প্রস্তুত। Dinner is ready. Dinner is ready. রাতের খাবার প্রায় প্রস্তুত। অলমোস্ট মানে প্রায়। Dinner is almost ready. Dinner is almost ready. একটি বই পড়ো। Read a book. Read a book. পরে দেখা হবে। See you later. See you later.
খাবার পরিবেশন করো। সার্ভ মানে পরিবেশন করা। Serve the food. Serve the food. ভালো করে ঘুমাও। ভালো করে ইংরেজি টাইট বা ওয়েল। তাহলে বাক্যটির ইংরেজি হবে স্লিপ টাইট বা স্লিপ ওয়েল। স্যুপটা নাড়াচাড়া করো। নাড়াচাড়া ইংরেজি stir. Stir the soup. Stir the soup. ময়লার ঝুড়িটা বাইরে নিয়ে যাও। জঞ্জাল, আবর্জনা, ময়লা এদের ইংরেজি ট্র্যাশ। তাহলে বাক্যটির ইংরেজি হবে Take out the trash. Take out the trash. তোমার ওষুধ খাও। এখানে খাওয়া ইংরেজি টেক। যখন কোনো কিছু গিলে খাওয়া হয় তখন আমরা টেককে ব্যবহার করতে পারি, যেমন ওষুধ গিলে খাওয়া। Take your medicine. Take your medicine. তবে চা খাওয়ার ইংরেজির ক্ষেত্রেও আমরা টেককে ব্যবহার করতে পারি। ফোনের উত্তর দাও। Answer the phone. Answer the phone. সকালের নাস্তা তৈরি। Breakfast is ready. Breakfast is ready. তোমার চুল আঁচড়াও। আঁচড়ানো ইংরেজি brush. Brush your hair. Brush your hair. ঘুমানোর আগে দাঁত ব্রাশ করো। Brush your teeth before bed. Brush your teeth before bed. বিছানার চাদর পরিবর্তন করো। চাদর ইংরেজি sheet. Change the bedsheet. Change the bedsheet. Calendar check করো। Check the calendar. Check the calendar. মুদির তালিকা চেক করো। Check the grocery list. Check the grocery list. চুলা পরীক্ষা করো। Check the stove. Check the stove. Bathroom পরিষ্কার করো। Clean the bathroom. Clean the bathroom. খাবার টেবিল পরিষ্কার করো। Clean the dining table. Clean the dining table. তোমার ঘর পরিষ্কার করো। Clean your room. Clean your room. টেবিলটি পরিষ্কার করো। Clear the table. Clear the table. জানালা বন্ধ করো। Close the windows. Close the windows. আসবাবপত্রের ধুলো ঝাড়ো। Dust the furniture. Dust the furniture. পোষা প্রাণীকে খাওয়াও। খাওয়ানো ইংরেজি feed. Feed the pets. Feed the pets. তোমার সকালের নাস্তা শেষ করো। Finish your breakfast. Finish your breakfast. প্রথমে তোমার বাড়ির কাজ শেষ করো। Finish your homework first. Finish your homework first. কাপড় ভাঁজ করো। ভাঁজ করা ইংরেজি fold. Fold the clothes. Fold the clothes. তাড়াতাড়ি পোশাক পরে নাও। Get dressed quickly. Get dressed quickly.
তোমার কোট ঝুলিয়ে দাও। Hang up your coat. Hang up your coat. আপনার দিনটি শুভ হোক। Have a good day. Have a good day. বা বলতে পারেন have a nice day. Have a nice day. তুমি কি আমার ফোনটা দেখেছো? Have you seen my phone? Have you seen my phone? দিনটা কেমন গেছে তোমার? How was your day? How was your day? আমার একটা কল করা দরকার। I need to make a call. I need to make a call. যদি বলতাম আমাকে একটা কল করতে হবে, তো এর ইংরেজি হবে I have to make a call. I have to make a call. তাহলে আমরা শিখলাম করা দরকার অর্থে নিড টুকে ব্যবহার করব এবং করতে হবে অর্থে হ্যাভ টুকে ব্যবহার করব। আমি শীঘ্রই ফিরে আসব। I will be back soon. I will be back soon. আমি রান্নাঘরে থাকব। I will be in the kitchen. I will be in the kitchen. পরে দেখা হবে। I will see you later. I will see you later. আমি বাড়িতে আছি। I am at home. I am at home. এখানে অ্যাম মানে আছি। এটা শোবার সময়। It's bed time. It's bed time. এটি ঘুমানোর সময়। It's time for a nap. It's time for a nap. এটি যাওয়ার সময়। It's time to go. It's time to go. এটি অধ্যয়ন করার সময়। It's time to study. It's time to study. এটা খেতে খুব গরম। It's too hot to eat. It's too hot to eat. খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। The food is getting cold. The food is getting cold. Laundry হয়ে গেছে। হয়ে গেছে অর্থে আমরা ডানকে ব্যবহার করব। The laundry is done. The laundry is done. আশা করি এই বাক্যগুলি ইংরেজি বলতে অনেক সাহায্য করবে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করা উচিত এবং নিয়মিত নতুন কিছু ইংরেজি শেখা উচিত। প্র্যাকটিস না করলে ইংরেজি বলতে পারবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ক্লাসে।